আবার ফাটল ধরল রানী এবং দুর্জয়ের মাঝে। বর্ষবরণের রাতে দুর্জয়ের বাড়িতে উৎসবের মরশুম, খাওয়া দাওয়া তো রয়েছে। এছাড়া সকলে মিলে প্ল্যান করেছে কাপল ডান্স করবে তারা। কিন্তু রানীর মুখ ভার, কারণ দুর্জয় এখনো হাসপাতাল থেকে ফেরেনি। এদিকে রানীর কাছে যাওয়ার জন্য ছটফট করছে দুর্জয়, কিন্তু অনিশা তাকে বলে, তুমি এখন গেলে রানী সব বুঝতে পারবে ও চিন্তা করবে। এই সময় রানী বা তার বাচ্চার উপর চাপ সৃষ্টি করা ঠিক নয়। তার চেয়ে বরং চলো তুমি এবং আমি কোথাও একটা যাই। আগের মতো লং ড্রাইভে যেতে চাইছিল সে, কিন্তু দুর্জয় বলে রানীকে ছাড়া নতুন বছরে আনন্দ করার এক বিন্দু ইচ্ছে নেই তার। কিন্তু বাড়ি ফিরে গেলে রানী সবটা বুঝে যাবে। রানী চিন্তা করুক তা চায় না দুর্জয়। তাই রানীকে ফোন করে সে জানায় খুব কষ্ট হচ্ছে রানীর সাথে বছরটা না কাটাতে পারার জন্য। হাসপাতালে বিশাল চাপ থাকায় আসতে পারবে না সে। কিন্তু শেষ পর্যন্ত রানী জানতে পারবে হাসপাতালে কোনো কাজ ছিল না দুর্জয়ের। রানীকে মিথ্যে কথা বলে অনিশার সাথেই ছিল সে। তখন রানী দুর্জয়কে ভুল বুঝতে শুরু করবে।